সকালবেলা একটা মজার ব্যাপার আছে, ওনাকে যখন প্রশ্ন করা হয় আজকে বিকালবেলা লটারি হবে, দূর এগুলো বাদ দাও, লটারি ফটারি কি, মানে আসলে ওনার নিজেরও বিশ্বাস ছিল না উনি যে পণ্যগুলো পাবে, এখানে 7টা প্রোডাক্ট পাবে, একটা এয়ার কন্ডিশন পাবে, একটা ওয়াশিং মেশিন পাবে, একটা মাইক্রোওভেন পাবে, একটা চার্জার ফ্যান পাবে, একটা ব্লেন্ডার পাবে, একটা 32 inch smart Android voice control TV পাবে। তার মানে কি, আমরা চাচ্ছি একটা সুখী ফ্যামিলি, যাতে আর ওনাকে নেক্সট ইয়ার কোনো কিছু কিনতে না হয়। যেহেতু ডিপ ফ্রিজ, খারাপ ফ্রিজ একটা আছে, উনি ডিপ ফ্রিজ কিনছে, ডিপ ফ্রিজ কিনে খারাপ ফ্রিজ পাইছে, তাহলে কি টোটাল একটা ফ্যামিলির জন্য একটা ইলেকট্রনিক সামগ্রী যা দরকার সবই কিন্তু ওনার কাছে আছে। তারপরে এক্সট্রা কিন্তু বেনিফিট, একটা ঘর সাজানোর জন্য যা যা দরকার সব পণ্যগুলি আমরা তাদেরকে দিয়ে দিব। আশা করি আমরা এই বাবুল সরকারের ছেলে, আপনার নাম ছেলে, আপনার কি নাহিদ সর্দার ভাইয়ের ওপিনিয়ন বা আসলে কি ওনার কাছে কেমন লাগতেছে, সকালবেলার যে বাসটা ওনার ছিল, এখনের বাসটা মুখের রং চং দেখে বোঝা যাচ্ছে একটু চেঞ্জ।
আমি একটা কিনে ধারণা করি নাই কখনো এতগুলা টাকা আমি পাবো। সিঙ্গারকে অনেক অনেক ধন্যবাদ।
আর এখানে আমরা আমার সবাই আপনজন, আমার যে কাস্টমার যারা আছেন প্রত্যেকে আমার আপনজন, প্রত্যেকে আমার আত্মীয় স্বজন, প্রত্যেকে আমার এলাকার মানুষ। আমি চাই এই জিনিসটা ওপেন হোক, কারণ এটা অনেকে জানে, অনেকে অনেকে বলে, যখনই আমরা বিভিন্ন অফারগুলো দিই অনেক কাস্টমার মনে করে ভাই এগুলো তো আপনার নিজের মধ্যে পায়, কিন্তু সিঙ্গার যে সবসময় ব্যতিক্রম, এটা আপনার বিগত সময় দেখছেন, সবসময় কাস্টমারের মধ্যে এটা উদীয়মান হয় এবং কাস্টমারের মধ্যে কি আমরা সরাই ছিটাই দিই, আমরা নিজেদের মধ্যে কোনো যোগ সাজ বা কোনো কিছু রাখি না। কারণ এখানে যারা আছেন প্রত্যেকে কিন্তু আমার আপনজন। এখানে আপনারা যে প্রায় 14-15 জন কাস্টমার যারা আছেন, আজকে যারা ফ্রিজ কিনছেন, ওয়াশিং মেশিন কিনছেন বা টিভি কিনছেন, প্রত্যেকে কিন্তু আমার আপনার আপনজন। আমি কিন্তু এই প্রত্যেককেই খুশি করতে পারবো না, তবে প্রত্যেকেই খুশি করতে কিছু না কিছু তো আপনারা পাবেনই, এটা তো বাধ্যতামূলক, কিছু পাবেনই।
আমি এখানে একটু অ্যাড করি, কেউ নিরাশ হবেন না, এটুকু আমরা বলতে পারি, কিছু না কিছু পাবেন।
জি বলেন। কেউ নিরাশ হবেন না, পাবেনই। তবে
আমরা ৩,৫০০ প্রোডাক্ট এই ঈদ উপলক্ষে আমরা সমস্ত বাংলাদেশে এই পার্টিসিপেশনের মাধ্যমে যারা বিজয়ী হবে তাদেরকে দিব, এবং প্রতিদিন এটা চলতে থাকবে।
প্রতিদিনই দিব আমরা, প্রতিদিন প্রতিদিন এটা কন্টিনিউ চলবে। আজকে
আপনি আজকে পেলেন, আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে জানান, তারাও যাতে এখান থেকে কিনে বিজয়ী হতে পারে। তো আমি বলবো যে আসলে কেউই মিস করবেন না, সবাই পাবেন, এটুকু বলতে পারি।
কিন্তু আজকে দেওয়ার পরে যে শেষ, ইকবাল হোসেন আছেন, আবু সাইদ আছেন, হামিম আছেন, নয়ন মিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিদ সর্দার, আমার আব্বার নাম বাবুল সর্দার। আজকে রোহিতপুর ব্রাঞ্চ থেকে সিঙ্গার আমরা আজকে একটা ডিপ ফ্রিজ কিনছি। তো ডিপ ফ্রিজ কিনে আজকে আমরা 7টা গিফট পেয়েছি। হ্যাঁ, স্কেচ নিয়ে আমরা ঘষে দেখছি, এটা আমার 7টা প্রকার আছে। তো সিঙ্গারকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই এখান থেকে আইসা এই ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলো কিনলে এগুলো এখান থেকে পাওয়া যায়। একটা কিনে ধারণা করি নাই কখনো এতগুলা টাকা আমি পাবো। সিঙ্গারকে অনেক অনেক ধন্যবাদ।
ভালো। সিঙ্গারকে অনেক ধন্যবাদ।
সেই ঢাকা থেকে এসেছি। বাট যে কথাটা আসলে আপনাদেরকে বলতে চাই, আমরা সিঙ্গার, আমরা সবসময় মনে করি কাস্টমার is the king এবং আপনাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন is the আমাদের সবচেয়ে বড় গোল হচ্ছে আপনাদের সন্তুষ্টি। আপনাদেরকে আরও ধন্যবাদ জানাবো, because আপনারা সবাই আমাদের ব্র্যান্ডের উপরে আস্থা রেখেছেন এবং অনেকের সাথে কথা বলে বুঝলাম যে আজকেই উনি এই প্রোডাক্টটা কিনেননি, বাসার অনেকগুলো প্রোডাক্টই আসলে আমাদের সিঙ্গারের। সো আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।